বয়স মাত্র 3 বছর, আগেই নাম উঠেছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, এবার নাম উঠল এশিয়া বুক অফ রেকর্ডসে। আমরা কথা বলছি মুর্শিদাবাদের কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ছোট্ট ঋতু সরকারের। মাত্র 15 মিনিটে 587টি ভিন্ন ভিন্ন ফল থেকে পশু ও পাখির নাম বলতে পারে নিমেষেই। আর এই প্রতিভা দেখে খুশি সকলেই। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
Food item: pizza, burger, omelette, pasta, salad, cake, hanger, white, ice cream, chips, soup, sushi, sandwich.
হ্যাঁ,
বাবা বিএসএফ এ কর্মরত, মা মধুশ্রী মোদক সরকার গৃহবধূ। সারাদিন ঋতুকে গাইড দিয়ে চলেছে তার মা। তার ফলেই মাত্র 15 মিনিটে 587টি ভিন্ন ভিন্ন ফল থেকে পশু ও পাখির নাম বলতে পারে ছোট্ট ঋতু। গত জুন মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠেছিল তার। এবার পালা এশিয়া বুক অফ রেকর্ডসে নাম পাঠানো হয়েছে ঋতুর। ইতিমধ্যেই সেখান থেকে পাঠানো হয়েছে শংসাপত্র ও মেডেল। এশিয়া বুক অফ রেকর্ডসে নাম ওঠায় খুশি পরিবারের সদস্য সহ পুরো গ্রাম। ঋতুর মা মধুশ্রী মোদক সরকার বলেন, এর আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছিল, আর এবার এশিয়া বুক অফ রেকর্ডসে আমার মেয়ের নাম নথিভুক্ত হয়েছে। ঋতু ছোট থেকেই নানা কাজ করতে আগ্রহী ও সফলতায় আমরা খুবই গর্বিত।
এখন তো খুব ভালো লাগছে। মানে হঠাৎ করে এইরকম মানে মনে তো আসে না এগুলো। তো একদিন বসে আছি, তারপরে ও তো পড়তে থাকে, এবার সবার সামনেই পড়াই, তখন এবার হঠাৎ করে দেখতে পেলাম যে যেই ওর পড়াটা দেখে সেই বলে যে ও বিশাল মানে ক্যাপচারিংটা খুব ভালো করে। তো তখন এবার সেখান থেকে আমি ভাবলাম যে ওকে তৈরি করি। এবার হঠাৎ করে তো মানে একদিন একটা বাচ্চার নেটে দেখলাম যে সে জানে ওর মতনই, ওর থেকে অনেক বড় বয়স, কিন্তু অতটাও বলতে পারে না। এখন তো তারপর আমি ওরগুলো পাঠালাম, সেখানে সিলেক্ট হলো, প্রথমে অ্যাচিভার হলো, তারপরে ভাবলাম এবার এশিয়াতে পাঠানো উচিত আমার। তো এশিয়াতে পাঠানো হলো, ওর বাবার সাথে আলোচনা করা হলো, বাড়ির সাথে আলোচনা করলাম যে এশিয়ার নামটা কিভাবে পাঠানো যায়। তারপর মানে ও যেহেতু অ্যাচিভার হয়েছিল, ওনারাই আমাকে গাইড দিলেন যে আপনি ওকে একটা পার্টিকুলার কোনো বিষয়ে, মানে এতগুলো বিষয় তো হয় না রেকর্ড, তো রেকর্ড পার্টিকুলার একটা বিষয়ে হয়, তো ওর মধ্যে ট্যালেন্ট খুঁজে বের করতে হবে। তখন ওর থেকে এতদিন যে এশিয়ার মধ্যে রেকর্ড ছিল, সে 520টা বলতে পারতো 15 মিনিটে। আর আমি প্রথমে পাঠালাম সেখানে 513টা মতো। তারা বললো যে আর 7-8টা যোগ করে দিন তাহলেই হবে। তারপরে আমি দেখলাম কি ও তার থেকে 2 মিনিট সময় অনেকটা বেশি বলছে। তো আমি 587টা টোটাল পাঠিয়েছিলাম, আর সেটাই সিলেক্ট হয়ে গেছে। আর এখন ওর রেকর্ডটাই এশিয়াতে রেকর্ড হিসেবে স্বীকৃতি। ও যে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, মানে যে কোনো জিনিস ওকে একবার যদি দেখিয়ে পড়ানো যায়, মানে একবার জাস্ট একবার যদি ও বসে দেখিয়ে পড়তে পারে, মানে চোখ আর ব্রেন যেন ওর অদ্ভুত রকমভাবে কাজ করে। কৃতিত্ব আমার ফ্যামিলি আর ওর বাবা, আমার দুই ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ির লোক তো ভীষণ হেল্প করে। মানে এখানে কার পার্টিকুলার বলবো, মানে মা পুরো সকালে রান্না বান্না সামলায়, আমরা নর্মাল বাচ্চা সামলাই। তো আমি মেয়েটাকে তো পড়াতে পারছি এই কারণে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।